দেখেন সে কি করেছে আজকে, শেখ হাসিনার ছবি। এটা মূলত তার প্ল্যান হলো তাকে তাপ্পড় যে দেন না, লাত্তি গুতা যে খায় না সে, মূলত এই কারণে এই কাজগুলো সে করে যাচ্ছে, বুঝছেন? এই দেখেন সে শেখ হাসিনার ছবি নিয়ে আসছে এবং এই মহিলারা দেখলে বোঝা যায় যে টানবাজারের মানে উত্থানের মানে যেটা অভিযান যে উচ্ছেদের পর থেকেই এই সে মহিলা, এই মেয়ে কোথাও না কোথাও তাকে পাওয়া যাচ্ছে না, এখানে এখন পাওয়া যাচ্ছে। মনে করেছে যে এখন এটা একটা মানে লাইমলাইটে আসা, প্রচার প্রচারণায় আসা। এখন আমি যদি গিয়ে যখন একটা সিন ক্রিয়েট করি বাংলাদেশে, যে কোন মানুষ আসবে এখানে এসে বলবে কি হয়েছে দেখেন, আচ্ছা দেখি তো বিষয়টা, এটা Bangladesh right now like social মিডিয়ার যুগ। এ কি করেছে দুই দিন পরে পরে এগুলা করে, এরে জেলে নেওয়া দরকার। শেখ হাসিনা নাই, এখনো অনেক পাগল এবং মানসিক বেকারাগ্রস্ত মনে করে যে শেখ হাসিনা আবার আসবেন। শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবেন না কখনো, এটা আমি আপনাদেরকে ক্লিয়ার বলে দিতে চাই। She is not coming back to Bangladeshi politics, no way. First of all, legitimate perspective, she is aged. In about two to three years time she will be over. আমি বলি আপনাদেরকে, কারণ তার ওই শারীরিক শক্তি থাকবে না, মিথ্যা বলার যে শক্তিটা সেটা শেখ হাসিনার থাকবে না ইভেন্চুয়ালি, because আন্তর্জাতিক মানে মিথ্যুক মহিলা, আপনারা জানেন তো শেখ হাসিনা, রাইট? তো এটা তার থাকবে না, তার শরীরে শক্তিও থাকবে না, তার পাঁচ দশ জন কাজের লোকও থাকবে না এখন আর, সে তো বাংলাদেশে আসতে পারবে না। If she comes back, I mean, যদি unless they do something very bad that I came to know, then she she's not coming back to Bangladesh. Then what's going to happen? It's gonna, I mean, what's going to happen? She will be in India, right? And think about that. এখন পর্যন্ত ইউরোপিয়ান কোন দেশ, আমি জানি না ভবিষ্যতের কথা, আমেরিকাতেও কেউ নেয় নাই তাকে। কতটা বিপদগ্রস্ত শেখ হাসিনা ভারতে বসে বসে। আমরা যদি আমরা যদি আমাদেরকে ফিক্স করতে পারি, একটা পর্যায়ে ভারত তার পিছন ছেড়ে দিবে। কারণ শেখ হাসিনার নেতৃত্বে Awami League will never be able to return to Bangladeshi politics, that's the bottom line. So এই একটা বীজ মানসিক বিকারগ্রস্ত, এই সুযোগটা আপনারা কি বলেন দেখেন নিচ্ছে তারা নিয়ে। আজকে দেখলাম একটা অনুষ্ঠানে সে তার শেখ হাসিনার ছবি নিয়ে গেছেন। এখন আমি আপনাকে বলি, দেখুন আমরা ভদ্র সবই দেখাতে হবে আইনের শাসন, কিন্তু এই ধরনের মানসিক বিকারগ্রস্তদেরকে আমি মনে করি কঠোর শাস্তির আওতায় আনা দরকার। একটা গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধে যে অভিযুক্ত আছে তার ছবি নেওয়া যাবে না। সে আওয়ামী লীগ নেত্রী শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি নিয়ে ঘোরাফেরা করুক, কিন্তু এগুলা নিয়ে এই দেখেন, এটা কি জানেন, লাইম লাইটে আসা, ভাইরাল হওয়া, এগুলাকে অঙ্কুরে বিনষ্ট করে দিতে হবে। না দিলে যেটা হবে একটা কেওস সৃষ্টি করবে, মানে মানে সে এইটা দেখেন সে কি করেছে আজকে, আমি দেখাই, এই দেখেন সে শেখ হাসিনার ছবি। এটা মূলত তার প্ল্যান হলো তাকে তাপ্পড় যে দেন না, লাত্তি গুতা যে খায় না সে, মূলত এই কারণে এই কাজগুলো সে করে যাচ্ছে, বুঝছেন? এই দেখেন সে শেখ হাসিনার ছবি নিয়ে আসছে এবং এই মহিলারা দেখলে বোঝা যায় যে টানবাজারের মানে উত্থানের মানে যেটা অভিযান যে উচ্ছেদের পর থেকেই এই সে মহিলা, এই মেয়ে কোথাও না কোথাও তাকে পাওয়া যাচ্ছে না, এখানে এখন পাওয়া যাচ্ছে। মনে করেছে যে এখন এটা একটা মানে লাইমলাইটে আসা, প্রচার প্রচারণায় আসা। এখন আমি যদি গিয়ে যখন একটা সিন ক্রিয়েট করি বাংলাদেশে, যে কোন মানুষ আসবে এখানে এসে বলবে কি হয়েছে দেখেন, আচ্ছা দেখি তো বিষয়টা, এটা Bangladesh right now like social মিডিয়ার যুগ। এ কি করেছে দুই দিন পরে পরে এগুলা করে, এরে জেলে নেওয়া দরকার। কেন জেলে নেওয়া দরকার?
She's a she's she's a garbage, she's a garbage, আন্তর্জাতিক মানে গার্বেজ। এবং she's this bitch needs to be stop right now, because এটা একটা থুথু নিক্ষেপ করার মতো ঘটনা আছে। সে আওয়ামী লীগের রাজনীতি করতে পারে, বলতে পারে আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগের সৈনিক, নাথিং রং উইথ that. কিন্তু শেখ হাসিনার ছবি নিয়ে যাওয়া, এই যেখানে আসছে যে দেখলেই বোঝা যায় যে এই যে তার এই আজকের এই তার উপস্থিতির মূল কারণটাই হলো আপনার মানে আপনার নারায়ণগঞ্জের টানবাজারের উচ্ছেদের কারণে। আর নাহলে তো সেখানে আসতো না, সেখানেই থাকতো। তো এই পাগল ছাগল আসতেছে নারায়ণগঞ্জে, শামীম ওসমানের এখানে ছিল, এই উচ্ছেদের পরে আমরা এগুলা দেখি। বিশেষ করে যুবলীগের মহিলা যারা আছেন, ফিফটি পার্সেন্ট কোনো না কোনো টানবাজারে তারা একসময় কাজ করতেন, এখন তারা চলে আসতেন এখানে। এই বিভিন্ন ধরনের সন্ত্রাসী আপনার প্রতিদিন গুতা খেতে যায় ফ্লাইওভারের নিচে প্রতিদিন। না, এরে আমি মনে করি কয়েকটা পরে আমি আমি এর চেয়ে বেশি বলবো না, আমি এর একটা মানে সিস্টেম করা দরকার। এ হচ্ছে একটা আন্তর্জাতিক মানের একটা বেহায়া, মানসিক বিকারগ্রস্ত একটা উদ্ভট প্রাণী, এদেরকে কোনোভাবে স্থান দেওয়া উচিত নয়। এটা হচ্ছে বটম লাইন, রাইট? এরপরে যে খবরটা হলো আপনাদের, সেটা হলো যে ভারতের জন্য ভয়ঙ্কর বিপদগ্রস্ত খবর। প্রতিদিন প্রায় দেড় মিলিয়ন ভারতীয়রা নাগরিকত্ব হারাতে পারেন আমেরিকাতে। প্রেসিডেন্ট ট্রাম্প যদি উনি আপনার কি বলে এটাকে, এই যদি উনি যে বার্থ সিটিজেনশিপ বাই বার্থ, এই এইটা যদি উনি আপনার উনি ক্যান্সেল করে দেন, তাহলে এটা ভারতীয়রা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। যারা সবচেয়ে বেশি লাফালাফি করেছে তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। কারণ H one B visa holder যারা যারা গ্রিন কার্ড হোল্ডার না, এরা অটোমেটিকলি আমেরিকাতে আপনার সিটিজেনশিপ হবেন না। ইদার পার্মানেন্ট রেসিডেন্ট অথবা আমেরিকান সিটিজেন থাকতে হবে to be the born child যে আমেরিকান সিটিজেন হয়। তো এরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এবং আপনার ইউনাইটেড আরব আমিরাতসে ভারতীয়, আজকে দেখলাম যে ভারতের জন্য, ভারতীয়দের জন্য সবচেয়ে কঠিন করা হয়েছে মানে ভিজিট ভিসা বা অন্যান্য জিনিসগুলা। ভাই এদেরকে ইনভাইট করে, এদেরকে ইনভাইট করে ইনভাইট করে, এটা তো আশ্চর্য ঘটনা। আমাদের সমাজটা কতটা, আমি আপনাকে বলি, একটা বিশ্বাস করেন ভাই, আপনাদেরকে আমি কি বলবো, সরকার, বিগত সরকার সমাজটাকে প্রত্যেকটা ক্ষেত্রে ধ্বংস করে দিয়ে গেছে। মানে এগুলা ফিক্স করতে গেলে যে ধরনের মানুষ দরকার, এই মানুষগুলো এখন এই সরকারে এখন পর্যন্ত মানে আসতেছে না প্রচুর পরিমাণে। সিরিয়াস ড্রাস্টিক রিফর্মস দরকার। এই যে কীটপতঙ্গ তৈরি করে গেছে এরা, এরা এখন আছে এবং এদেরকে ইনভাইট করা হয় কেন? এই যে ভিউজটা এতটা গুরুত্বপূর্ণ এখন, আনবিলিভেবল। এবং আমরা এই নেগেটিভ গুলাকেও আমরা দেখি, এটা মানুষের মানে এটা হিউম্যান নেচার, মানে নেগেটিভের প্রতি অ্যাট্রাকটিভ থাকা বা এটাকে মানে একটু গিয়ে মানে খেয়াল করা what is happening over there, এটা এটা কিন্তু বাস্তব। আপনি দেখবেন। আর নাহলে এর মতো একটা এই আপনি এটার জন্য দোষী কারেক্ট কি জানেন? আপনাদের এটা রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম নেওয়া উচিত ছিল যারা নারায়ণগঞ্জের টান বাজার উচ্ছেদ করেছেন। কেননা এগুলো এখান থেকে আসছে, এখন যাবে কোথায়? এখন থেকে শেখ হাসিনার ছবি নিয়ে যায়, মানুষ তাকে ঘিরে ধরে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় এবং আপনার মিলিয়নস অফ পিপল মানে ওয়াচ করে, ভিউ হয়। এর চেয়ে সস্তা জনপ্রিয়তা পাওয়ার উপলক্ষ আর কি হতে পারে? Therefore she choose this path and that's the bottom line.
right? She chooses this path. সে মনে করে যে আমার তো তাকে দেখলে বোঝা যায় যে একটা মানসিক বিকারগ্রস্ত। শুনেন, মহিলাদের রাজনীতিতে বেশি নাচানাচি বাংলাদেশের আমি খুবই পছন্দ করি, কারণ আমরা দেশ হিসাবে তাদের উপরে দায়িত্ব দিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এতটা বাঙালি আমরা, আঠারো কোটি মানুষ আমাদের, we need a man leadership right now. Sorry to say that, male leadership will lead our country. We got enough, we had enough female leadership. Don't worry about that. I mean, ওই যে বিভিন্ন বেশি তাকাব্বরি করেন বিভিন্ন দলের মহিলা নেতৃত্ব, I hate that right now. Why? Because আপনারা তো কিছু করতে পারেন নাই এই দেশটাকে। আপনারা আজকে এতটা বছর আপনারা কি করলেন? এই দেশটাকে আপনারা নেতৃত্ব দিয়েছেন, তো কোথায় আমাদের পরিবর্তন? Where is our changes? Where? আপনি যদি দেখেন, তিন মাস হয়েছে ডক্টর ইউনূস তার দায়িত্ব নিয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দেখেন, ভদ্রলোক কতদিন সময় পেয়েছিলেন? একটা আমূল পরিবর্তন যদি উনি বেঁচে থাকতো কি করতে পারতো দেশটাকে? বিশ্বাস করেন, কেননা সে এতটাই গণতান্ত্রিক এবং সৎ ছিল। তার সবচেয়ে বড় যেগুলো আমার কাছে অনুকরণীয় একজন ব্যক্তি উনি, because of his honesty. আন্তর্জাতিক মানে একজন, আপনি যে আমরা ডক্টর ইউনূস সাহেবকে এখন বিদেশি মিডিয়াতে ইন্টারভিউ দিতে দেখি না, very nicely he handles questions, right? He did it that. President Ziaur Rahman, he did in the history of our country. Go and watch his interview. I'm sorry, এটা বলা দরকার এখন। Go and watch his interview with this, with, with the foreign media. Excellent. Excellent. Not many international leadership can handle question and answer the way he did long ago. It is unbelievable. এটা মনে রাখবেন। আমি বলছি না যে আপনি এখন বিএনপি যারা আছেন এভাবে না, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি অন্য ধরনের জাতীয়তাবাদের বিশ্বাস এবং জাতীয়তাবাদের আদর্শে অত্যন্ত ইন্টালেকচুয়াল একজন মানুষ ছিলেন, অত্যন্ত মেধাবী একজন মানুষ ছিলেন। সবচেয়ে বড় গুণ যেটা আমার কাছে, তার কাছে অকৃত্রিম দেশাত্মবোধ এবং তার অনেস্টি আনবিলিভেবল। শেখ হাসিনা কখনো বলেন নাই সে একটা কি ছিল, এই এই ডিসঅনেস্ট মানুষ ছিল, এটা হচ্ছে বলতে পারে নাই। এতটাই অবশ্য honesty is the very important আমাদের কাছে এই মুহূর্তে। অনেস্টি না থাকলে কোনো রাজনীতিবিদ কোনোভাবে এমপি হওয়া উচিত হবে না এবং আপনি তাকে কোনোভাবে কোনো পাবলিক অফিসে দেওয়া উচিত হবে না। এটা ক্যান্সার হিসাবে সৃষ্টি হয়েছে ডিসঅনেস্টিটা। আচ্ছা, আগে কেমন ছিল ছিলেন, এখন কেমন তেমন নয়। আচ্ছা, তো the bottom line is that এখন ভারতের জন্য প্রত্যেকটা জায়গা থেকে দুঃসংবাদ এবং মুসলিম বিশ্ব একাট্টা হচ্ছে ভারতের জন্য। এবং আমি বলছিলাম যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ইচ্ছা করেন তাহলে সারা মুসলিম বিশ্বের যত দল দেশ আছে চিঠি লিখতে পারেন ভারতের এগুলা নিয়ে, রাষ্ট্রীয়ভাবে এগুলো একটা মানে টনিকের মতো কাজ করবে ভারত বিরোধী। মনে রাখবেন, ভারতের সিংহভাগ ট্রেডস কিন্তু মুসলিম দেশগুলোর সাথে। এগুলা যদি একটু দেয়, এই প্রপাগান্ডাগুলা শুধুমাত্র মুসলিম হিসাবে আমরা ভিকটিম হতে পারি, এটা হতে পারি না। এবং ভারতে মুসলিম বিদ্বেষী, এই দেখেন মসজিদ ভেঙে চুরমাচুর প্রতিদিন। এবং আমাদের বাংলাদেশের কি উচিত জানেন? এই দেখেন, তারা একটা হিন্দুর ঘটনা ঘটলে, হিন্দুর মানে সনাতন ধর্মের কোনো মন্দিরের ঘটনা বা যদি রাজনৈতিকভাবে হয়, এটাকে তারা সাম্প্রদায়িক হিসেবে বিশ্বের কাছে উপস্থাপন করে। আমি মনে করি বাংলাদেশের এখন কি করে জানেন, কোনো মুসলিম বিদ্বেষী ঘটনা শুনলেই ইন্ডিয়ান হাই কমিশনকে তলব করা দরকার যে এটা কেন ঘটলো।
That's এটাই হওয়া দরকার এখন, কারণ আপনি যেভাবে হাঁটবেন এভাবে আপনি রিটার্ন পাবেন। That's the bottom line. Otherwise we are in trouble, because this this people, আপনি দেখেন এই দেশ আমরা স্বাধীন করেছি, কিন্তু শেখ হাসিনা এখানে বসে বসে ষড়যন্ত্রে লিপ্ত দেশটাকে ডিস্টেবিলাইজ করার জন্য। আমরা দেশটাকে করতে পারবো না, আঠারো কোটি মানুষের দেশ, সে আসবে আবার, সে সে কি করবে? সে তো এখন আসে এই দেশটাকে সে ভারতের কাছে সে দিয়ে দেবে একদম, সে তো দিয়েছে। এটা তো আমার বক্তব্য না, সবাই দেখেছেন আপনারা, প্রত্যেকটা জায়গাতে ভারতীয়করণ করেছে সে ইচ্ছাকৃতভাবে। দেশটাকে নিয়ে সে এতটাই ছেলে খেলা খেলেছে যে তার এই দেশের মানুষের প্রতি যে তার কতটা বিদ্বেষ, ঘৃণা, শেখ হাসিনা সেটা প্রমাণ করেছে। ষোলো বছরে একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান উনি গড়ে দিতে গড়ে দিয়ে যেতে পারে নাই বাংলাদেশের মানুষের জন্য। এই মহিলাকে নিয়ে এসে আমরা কি করি, আমরা আবার দেখা যাচ্ছে তাকে আমরা, এবং গণহত্যা, তিন তিনটা গণহত্যার জন্য সে ডাইরেক্টলি দায়ী, তার ইনচার্জ থাকা অবস্থায় লুটপাটের জন্য সে দায়ী, ব্যাংকগুলোকে ধ্বংস করেছে। আপনি নিজে জানেন আমার পরিবারের ত্রিশ লক্ষ টাকা এখন এটা পাবো কিনা আমি জানি না এখন পর্যন্ত, এটা আটকে আছে ব্যাংকে অনেকগুলোর মধ্যে এটা একটা, মানে আমি নিজে ভিকটিম, আমার আপন ভাইয়ের, কল্পনা করেন, মানে মানে যদি এই সরকার যদি মানে চলে না যেত তাহলে ইসলামী ব্যাংক এখন চলে যেত। বাকি যে ব্যাংকগুলো আছে, যেহেতু আমরা ইসলামী ব্যাংক ছাড়া ব্যাংকে কেউ টাকা রাখি না because of our religious mandate, so এই ব্যাংকগুলাকে টেকনিক্যালি এবং ওয়েল ইনস্টিটিউশনালি ইসলামী ব্যাংকগুলাকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা এই মহিলা নিয়ে কি আপনারা এখনো মনে করেন সে আসবে, সে রাজনীতি করবে? জাতীয় শত্রু এরা, এরা জাতীয় শত্রু। আওয়ামী লীগ আসুক কিনা ডিবেটেবল ইস্যু, আমি আবারও বলছি, আমি কখনোই বলি নাই আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে দেন, never said that and wouldn't, but আমি বলছি শেখ হাসিনার নেতৃত্বে তার মতো একটা কুলাঙ্গার অপদার্থ রাস্তার লেভেলের রাজনীতি রাজনীতিবিদদের নেতৃত্বে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, এটা স্বপ্ন নয়, দুঃস্বপ্ন, এবং এটা চিন্তা করাটা অপরাধের পর্যায়ে পড়ে বলে আমি মনে করি। Ladies and gentlemen, that's the bottom line. এটা কিন্তু সোহেল তাজ বারবার সে বলতেছে শেখ হাসিনার নেতৃত্বে সে করেছেটা কি দেখেন, দেশটা একটা সিঙ্গেল প্রতিষ্ঠান সে দাঁড় করে জানে দেশের জন্য, একটা সিঙ্গেল প্রতিষ্ঠান দাঁড় করায় জানে, প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, প্রত্যেকটা জায়গায় সে ধ্বংস করেছে। সে আবার রাজনীতিতে আসবে, এবং এই মহিলা এরে আমি মনে করি তার চুলের মধ্যে ধরে তাকে জেলের ভিতরে ভরা দরকার। এই কীট পতঙ্গ এদেরকে দেখলেই আমার আমার ঘৃণা লাগে, কারণ এরা ধ্বংস করেছে এই দেশটাকে। নারী নেতৃত্ব আমরা দিলাম, আমাদের আলেম ওলামারা বড় বড় কথা বলেন, আপনারা এই অপদার্থ রাজনীতি করেন বলেই আপনারা রাষ্ট্র পরিচালনা করার জন্য এখন পর্যন্ত আপনারা রেডি না। কেন রেডি না? ইন্টালেকচুয়ালিটি নাই, নাই ইন্টালেকচুয়ালিটি নাই আপনাদের জন্য, এজন্যই নাই। আর না হলে আপনারা এখন পর্যন্ত আঠারো কোটি মানুষের দেশে একজন পুরুষ নেতা আমরা বের করতে পারি নাই। ওয়াই? আমরা তাদেরকে দিয়েছি, তারা কি করেছেন? দেশের কোন প্রতিষ্ঠানকে তারা মানে কি করেন নাই, আপনার এই মানে দাঁড় করাতে পারেন নাই। আঠারো কোটি মানুষ বিপন্ন এখন, একটা প্রতিষ্ঠান থাকতো জুডিশিয়ারি। আপনি দেখেন, আমি উদাহরণ দিয়েছিলাম, রোমেনিয়া ইলেকশন হয়েছে, বলছে এটা ইন্টারফেয়ার ইন্টারফারেন্স হয়েছে এবং এটা রিগ হতে পারে এই ইলেকশনে। Romanian Supreme Court they cancelled, বাতিল করে দিয়েছে রায়, বলছে না এটা হবে না, আনুল্ড এন্টায়ার ইলেকশন রেজাল্ট, আবার নতুন করে হতে হবে। দেখেন কতটা পাওয়ারফুল ইনস্টিটিউশন থাকলে কিভাবে একটা দেশ টিকে থাকে। একটা ইনস্টিটিউশন দাঁড় করা নাই ষোলো বছরে, আর আজকে একান্ন বছর আমরা স্বাধীনতা। এবং এই রাজনীতিবিদরা বড় বড় কথা বলেন, এজন্য এরা আমাদেরকে খুব ভয় পায়।
খুবই ভয় পায়। আমরা আমাদের সাথে এরা মুখবাজি করে, গলাবাজি করে কোনোদিন পারবে না। যে স্টেজে বসুক, যেখানেই বসুক, যার সাথেই বসুক, কোনোদিনও পারবে না, হোক সে বাংলা, হোক সে ইংলিশ।